হৃদয়ে রজনী গন্ধা তুমি নীল পরাজিতা হৃদয়ে রজনী গন্ধা তুমি নীল পরাজিতা বাতাসে দোল খাওয়া বাতাসে দোল খাওয়া মাধবীলতা তুমি আমার কবিতা হৃদয়ে রজনী গন্ধা তুমি নীল পরাজিতা দয়ে রজনীগন্ধা তুমি নীল পরাজিতা স্বচ্ছ তোয়া শৃঙ্গ ভূমি তুমি নীলমণী লতা কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার কুলতা সত্য তোয়া ভূমি তুমি নীলমণি লতা আশ্কুলে মতো শুভুরো মেঘ তুমি আমার কুলতা তোমার নামের দুরুদ যাপে তোমার নামের দুরুদ যাপে আমার সকাল সন্ধ্যা হৃদয়ে রাজো গন্ধা তুমি নীলা পরাজিতা যা এদ গন্ধা তুমি নীলা পরাজিতা। বাতাসে দোল খাওয়া মাধোবীলতা বাতাসে দোল খাওয়া মাধো তুমি মার কবিতা এই রজনী রাজী তুমি নীল পরাজিতা রাজিতা এই তুমি রাজ গা তীল প পর সুহাসিনী তুমি নীল কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা হেমের পর সুহাসিনী তুমি নীলমালতীলতা কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা তোমার নামের দুরুদ যা তোমার নামের দুরুদ যাপে কাটে আমার সকাল সন্ধ্যা হৃদয় রজনী গন্ধা তুমি নীলা পরাজিতা হৃদয় রজনী গন্ধা তুমি নীলা পরাজিতা বাতাসে দোল খাও মাধবিলতা বাতাসে দোল খাও মাধবিলতা তুমি আমার কবিতা হৃদয় রজনী গন্ধা তুমি নীলা পরাজিতা এই রজনী গন্ধা তুমি নীল পরাজিতা বাতাসে দোলখা মধো বাতাসে দোল খাও তুমি আমার কবিতা হৃদয়ে দের তুমি নীল পরাজিতা